পুজোর আগে হাড় হিম করা পরিস্থিতি নদিয়ায়। হঠাৎ সেতুতে ফাটল ধরায় থরথর করে কাঁপছে জেলার যোগাযোগ ব্যবস্থা। স্বাভাবিকভাবে বন্ধ সেতু, বন্ধ যান চলাচল। কিন্তু কেন এই অবস্থা হলো সেতুর? গাড়ি গেলেই গা শিরে উঠছে কেন? প্রসঙ্গত, এর আগে দু হাজার একুশ সালে অক্টোবর মাসে একই ঘটনা ঘটেছিল। সেই সময় প্রায় পনেরো দিনের জন্য যান চলাচল বন্ধ ছিল এই সেতুতে। পুজোর মুখে এই সেতুর উপর গাড়ি উঠতে ব্রিজ কাঁপছে, হাড় হিম হয়ে যায়। ভিডিও এখন মোবাইলে মোবাইলে ভাইরাল হয়েছে। জানা গেছে, ব্রিজের এক্সপেনশন প্লেট বসে যাওয়াতে এই পরিস্থিতি হয়েছে। ইতিমধ্যেই যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। সকাল থেকে সাধারণ মানুষ দুর্ভোগে পড়েছে। বন্ধ হয়েছে যাত্রীবাহী বাস, বন্ধ করে দেওয়া হয়েছে ভারী যান চলাচল। ঘটনাস্থলে পৌঁছে পূর্ত দপ্তরের আধিকারিকরা গোটা বিষয়টি দেখছেন। তবে নিশ্চিত করে পুজোর মুখে স্থলপথে নদিয়া বর্ধমানে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হতে চলেছে। এই প্রতিবেদনে দেখুন নদিয়ার কোন সেতুর এই অবস্থা খারাপ। Aajkal Agami বিশেষ প্রতিবেদন, নদীয়ায় হাড় হিম করা সেতুর ফাটলে বন্ধ যান চলাচল।
ওপর থেকে অল্প একটু সমস্যা মনে হচ্ছে, আমরা ডিটেল ইন্সপেকশন করছি, করে ফাইনাল কি হয়েছে বলতে পারবো। আপাতত এক সাইড দিয়ে অল্প আহ, উম, ভারতের গাড়িগুলো চলাচল করছে। আমরা বিকেল নাগাদ ডিটেলসে বলতে পারবো কী হয়েছে। তো খুব বেশি কিছু সমস্যা হয়নি আপাতভাবে মনে হচ্ছে। সমস্যা সেটা এখনই বলতে পারবো না, সেটা বিকেল নাগাদ আমি বলতে পারবো। সেটা আমরা দেখছি, আমরা ইন্সপেকশন করছি। ফার্দার ওই কাজেরই কোনো প্রবলেম হয়েছে নাকি নতুন করে কিছু প্রবলেম হয়েছে কি আদৌ কোনো প্রবলেম হয়নি, সেটা আমরা ইন্সপেকশন করার পরে, ডিটেল ইন্সপেকশন করার পরে বলতে পারবো।